Discount দিল আমাদের নতুন Booyah pass-এ। দেখতে পাচ্ছ প্রথম স্পিন চার ডায়মন্ড, আর পরে টেন পাস ওয়ান স্পিন পঁয়তাল্লিশ ডায়মন্ড। গাইজ দেখতে আমি অবাক হয়ে গেছি, কারণ আমাদের নতুন Booyah pass আছে, প্লাস এই লাখ রয়্যালে এটা নেওয়ার টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার মতন বা লাখের উপর পাওয়ার মতন একটা অপশন আছে। তো তোমরা জানোই প্রত্যেক মাসে আসে এরকম সাত দিনের জন্য, তো এটা আবার আসলো এ মাসেও। তো দেখে আমি অবাক হয়ে গেছি যে ডিসকাউন্ট পাইছি, এই Booyah pass-টা কেউ মিস করো না। দেখি ডিসকাউন্টের ভিতরে আমরা কত ডায়মন্ডের ভিতরে কয়টা টোকেন দেয়। ফার্স্টে আমি চার ডায়মন্ড একটা স্পিন মারবো, দেখি দেয় কি না। ওকে ভাই দিয়ে দে দিয়ে দে, আরে চার ডায়মন্ড একটা টোকেন দিচ্ছে, তো সমস্যা নাই, আমি আবার ডায়মন্ড আছে আমার কাছে, আমি স্পিন মারবো, কারণ বুঝতে পারছো ডিসকাউন্টটা কাজে লাগাই দিয়ে ডিসকাউন্ট ভিতরে পাই কিনা। তো পঁয়ত্রিশ ডায়মন্ড আবার একটা ডিসকাউন্টে স্পিন মারলাম, ওকে একটা টোকেন, আরে দশটা, আবার একটা, আবার একটা, ওরে আবার দশটা, আচ্ছা তিনটা, আবার একটা, আবারও একটা, ভাই বাবা একটা দিতেছে, মানে দুইবার দশটা দিছে, আবার একটা। গাইস অনেক ভালো টোকেন পেলাম ডিসকাউন্টের ভিতরে, দশ বিশ তেইশ মানে তিরিশটার উপরে টোকেন পেয়ে গেলাম টেন প্লাস ওয়ান স্পিনে দশটা ডিসকাউন্টে মারা পরে। তো গাইস দেখতে পাচ্ছ আমি ডিসকাউন্টটা কাজে লাগালাম, আর ডিসকাউন্টের মধ্যে হলো আমার তেত্রিশটা টোকেন। তো গাইস নব্বই টোকেন লাগে বুঝে পাচ্ছ নিতে, আর মানে ডায়মন্ড আছে, আমি আরও স্পিন চালায় যাবো যতগুলো ডায়মন্ড আছে, এগুলোর ভিতর না পাইলে আমি আবার টপ আপ করবো। তো গাইস কে কত ডায়মন্ডে পাইছো আর ডিসকাউন্টের ভিতরে পাই গেছো কিনা, নয় ডায়মন্ডে অনেকে পাইছো আমি জানি, দেখা যাক আমি কত ডায়মন্ডে পাই। ওকে ভাই একটা করে দিতেছে, এবারে ঠকাইতেছে। আর যাই হোক আমার এখানে সতেরো ডায়মন্ড আছে আর মাত্র। ভাই একটা, সব একটা করে দিতেছে, দুইটা করে দিতেছে, আরে অনেক কম দিছে টোকেন। যাক এটার মধ্যে অনেক কম পাইছি, মোট হয়েছে আমার ফোরটি ফাইভ টোকেন, মানে পঁয়তাল্লিশটা টোকেন, আর ডায়মন্ডও প্রায় শেষ। তো কে কত ডায়মন্ডে বের করছে একটু কমেন্ট করে জানাই। আমার তো মোটামুটি ভালো ডায়মন্ড গেছে, আমি জানি তোমরা অনেকে নয় ডায়মন্ড স্পিন দিয়েই বা চার ডায়মন্ড স্পিন দিয়েই পেয়ে গেছো অনেকে, আর অনেকে পঁয়তাল্লিশ ডায়মন্ড মানে টেন প্লাস ওয়ান স্পিন এই ডিসকাউন্টের ভিতরে পেয়ে গেছো। তা কার কত ডায়মন্ড গেল তো কমেন্ট করে জানা, ঠিক আছে? দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।